পারবি তোরা কেউ? এখন থেকে আমি স্যার হবো। কবিতা টবিতা তুই বলবি না, আমাদের সব মনে নেই। ফেল করবো তা কবিতা বলবো না। তুই কি পড়াবি আমাদের? তুই নিজেটাই ফেল, তিনবার ফেল করেছিস। আরে কি বলিস, আমি মনে হচ্ছে কিছু পারি না। ফেল করেছি তাই কি হয়েছে, তোরাও তো পাশ করতে পারিস না। এইবার দেখবি তোদের কাছে দেখাই দেবো। এবার আমার এক রোল হবে। এক রোল? আরে তুই এক রোল হবে, তুই তো কিছু পারিস না, তুই আমাদের পড়াতে আসছিস। স্যার নাই আজ আসেনি। কি পড়াবি তুই বল দিন, তুই বল দিন একটা কবিতা তুই বল, পারবি তুই? তুই একটা কবিতা বলতে পারবি? বল দিন। আমরা নাই কিছু পারি না, তুই কি শেখাবি বল আমাদের, তুই কি শেখাবি? তুই তো আবার শিখাতে আইছিস, তুই তো কিছু পারিস না। পারবি তুই পড়াতে পারবি কি তাই বল, পারবি? আমি একটা কবিতা, হ্যাঁ আমি একটা কবিতা বলতে পারি। আয় আয়, আরে তোর কবিতা রাখ, পারে না কিছু না। আয়, আমি কবিতা বলছি তাই দেখ। আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা। হয়েছে আমার কবিতা, হয়েছে বল, পারবি তুই এরকম? ওরে তোরও কবিতা একটা কবিতা হলো, তোরও একটা কবিতা হলো, তুই একটা কবিতা বলতে পারবি? তুই একটা ইংরেজিতে একটা শব্দ, ইংরেজিতে একটা শব্দ বল দিন, কিরম পারিস, পারবি তুই? তা তাহলে তুই কি কি করতে পারি বল? তুই জীবনে তিনবার ফেল করলি, বল এই হলো জবাব, বল পারবি তুই? কিছু তো লেখাপড়া পারিস না, পারবি তুই? কোনোদিনই তো পারবি না। কিন্তু আজ থেকে আমি তোদের কবিতা শোনাতে পারি। দেখ আমি একটা তোদের কবিতা শোনাচ্ছি শোনাচ্ছি। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, এতটা কি তবু কথা কও না কেন গো? পারবি তোরা কবিতা পারবি? বন্ধুরা, আমাদের অনুষ্ঠান যদি ভালো লেগে থাকে, আমাদের এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক বাটনে একটি চাপ দিবেন।